আচ্ছা, কি বলবা বলো, আমার হাতে আবার সময় কম, আমি শহরে যাব, শহরে আমার কাম আছে। আর যা বলবো একটু দ্রুত বলো।
ওগো দাঁড়াও দাঁড়াও, কথাটা শোনো তো, তারপরেই না হয় যাও।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি বলো না শুনি।
আচ্ছা আচ্ছা, যাচ্ছ যাও, ভালো কথা, আমাকে বললেও পারতা, আমিও একটু তোমার সাথে শহরে যেতাম, আমার কিছু কেনাকাটা ছিল।
আচ্ছা তুমি এসব কি বলো, গত সপ্তাহেই তো তোমায় কেনাকাটা করলে, আর কত কি লাগবে তোমার? শাড়ি গহনা সবই আছে, তারপরেও তোমার শহরে কি জন্য যাওয়া লাগবে আমি তো এটাই বুঝলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানুষ কি সব সময় শুধু কেনাকাটা করার জন্যই শহরে যায়?
সেটা না হয় বুঝলাম, তাহলে শহরে কেন যাবা তুমি সেটা তো বলবা, যে শহরে যাওয়ার কারণটা কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছ যাও, আমি জানতাম আমাকে নিয়ে যাবে না শহরে, আমার নিজের কাজ আমার নিজেকেই করতে হবে। হুম।
ঠিক আছে ঠিক আছে, নিজের কাজ নিজেই করো, আমি চললাম।